Welcome to the BioVersity YouTube channel. তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু কমপ্লিট হলো AUET 2025 BSc Nursing Entrance Exam পরীক্ষা। তো আজকে যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো, আশা করি সবার পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। তো চলো আমরা সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা জেনে নেবো। আবার সেই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু সমাধান করা হয়ে গেছে। তো আমরা একটি স্টুডেন্ট কাছ থেকে সেগুলো আমরা কালেকশন করে সেগুলো সলভ করেছি। তো চলো অ্যান্সারগুলো একটু দেখে নাও সবাই ঝটপট করে। তো দেখো, ফার্স্ট কোশ্চেনটির অ্যান্সার হবে কিন্তু অপশন এ, সেকেন্ড কোশ্চেনটির অ্যান্সার হবে দেখো অপশন সি, থার্ড কোশ্চেনটির অ্যান্সার হবে দেখো অপশন বি, 4 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 5 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে দেখো অপশন বি, 6 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি, 7 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 8 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 9 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে কিন্তু অপশন ডি, 10 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 11 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 12 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 13 নম্বর কোশ্চেনটির অপশন হবে অপশন এ, 14 নম্বর কোশ্চেনটির অ্যান্সার অপশন সি, 15টি হচ্ছে অপশন এ, 16টি অ্যান্সার হবে অপশন এ, 17 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 18 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 19 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি, 20 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 21 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 22 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 23 নম্বর কোশ্চেনটির অপশন হবে অপশন বি, 24 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 25 নম্বর কোশ্চেনটির অপশন হবে কিন্তু হচ্ছে বি, 26 নম্বর কোশ্চেনটির অপশন হবে অ্যান্সার হবে দেখো অপশন সি। দেখো এটার সমাধান কিন্তু এখানে করে দেওয়া আছে। 27 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 28 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 29 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি, 30 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে কিন্তু অপশন সি, 31 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি, 32 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি, 33 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 34 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ, 35 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন হচ্ছে ডি। দেখো প্রথম যে 35টা কোশ্চেন ছিল এটা কিন্তু হচ্ছে বায়োলজির কোশ্চেন কিন্তু ছিল পেপার 1। এবার দেখো পেপার ওয়ানেরই কিন্তু সেকেন্ড হচ্ছে পার্টটি হচ্ছে সেকেন্ড সেকশন, সেটা হচ্ছে ফিজিক্স। তো আমাদের ফিজিক্স কোশ্চেনটি সমাধান করেছেন আমাদের physics teacher MD Khurshidul Alam. তো তিনি প্রথম যে 15টা কোশ্চেন তিনি কিন্তু সলভ কিন্তু করেছেন ফিজিক্সে। তো দেখো 36 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 37 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি, 38 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি, 39 নম্বর কোশ্চেনটির অপশন হবে অ্যান্সার হবে অপশন সি। 40 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 41 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে কিন্তু অপশন সি। 42 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। 43 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 44 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 45 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 46 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 47 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ। 48 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ। 49 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 50 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। তো এই ছিল আমাদের পার্ট ওয়ানের সেকশন বি এর ফিজিক্সের কোশ্চেনের 15টি অ্যান্সার। তো সবাই একটু এইগুলো কারেকশন করে নাও। তারপরের গুলো দেখো, তারপরের সেকশন হচ্ছে সেকশন সি, যেখানে কেমিস্ট্রি কোশ্চেন আছে। এটাও কিন্তু আমাদের আরেকটি স্যার কিন্তু সমাধান করেছে। তো চলো জেনে নেওয়া যাক। দেখো 51 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হচ্ছে দেখো আমাদের অপশন এ। 52 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হচ্ছে দেখো অপশন বি। 53 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হচ্ছে দেখো অপশন ডি। 54 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। 55 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। 56 নম্বর কোশ্চেনটি অ্যান্সার হবে অপশন ডি। 57 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 58 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 59 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 60 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 61 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ। 62 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। 63 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন ডি। 64 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ। 65 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন এ। 66 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন বি। 67 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে option C, sorry option D. 68 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। 69 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি এবং 70 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হবে অপশন সি। তো এই ছিল আমাদের কেমিস্ট্রি পার্টের কোশ্চেন্স। এবার দেখো পার্ট এ শেষ, এবার দেখো পার্ট বি আমাদের যে ইসলামিক যে জিকের যে পার্টগুলো আছে সেইগুলো দেখে নেই সমাধান যে পার্ট। 71 কোশ্চেনের অ্যান্সার হবে দেখো A, 72 D, 73 B, 74 C, 75 A, 76 D, 77 A, 78 B, 79 D, 80 C, 81 D, 82 A, 83 33, 84 C, 85 B, 86 A, 87 D, 88 A, 89 B, 90 A। তারপর দেখো আমাদের ইংলিশে যে কোশ্চেন পার্টগুলো আছে দেখে নিই, 91 C, 92 D, 93 B, 94 C, 95 D, 96 B, 97 C, 98 D। 99-এর এই কোশ্চেনটা একটু সমস্যা আছে, একটু এই কোশ্চেনটা সবাই একটু সার্চ করে নেবে। এবং 100-এর যে কোশ্চেনটা আছে 100 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কিন্তু অপশন এ। তো দেখো আমাদের এই যে 100টা কোশ্চেনের সমাধান আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু সবার কাছে শেয়ার করলাম, এবং সবাই সেগুলো একটু মার্ক করে সবাই একটু কাউন্ট করো, দেখো কার কত অ্যান্সার হচ্ছে। তো আশা করি সবার ভালোই হচ্ছে, একটা টোটাল স্কোর গিয়ে কিন্তু দাঁড়াবে। এবং দেখা যাক সঠিক অ্যান্সার কি এদের আলিয়ার এইউটির পোর্টালে কবে বার হয়, এবং তার মধ্যে তোমরা একটু সবাই কাউন্ট করে কমেন্ট বক্সে জানাও কার কত স্কোর হচ্ছে। সো thank you ভিডিওটি দেখার জন্য, অবশ্যই শেয়ার করো এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ডসদের কাছে যারা এক্সামটি দিয়েছে, এবং সাবস্ক্রাইব করতে ভুলো না the BioVersity YouTube channel.